আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি কি করতে চলেছি, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি গাড়ি কিনতে যাব। আমার সব থেকে প্রিয় গাড়ি ডিফেন্ডার কার। কার কার এই ডিফেন্ডার কারটা পছন্দ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো কিন্তু আমি এখন গোসল করতে যাব। এই শীতে ভাই গোসল করতে কত কষ্ট হয়। আমি তো প্রতিদিনই গোসল করি, গোসল না করে থাকতেই পারি না। সে যতই ঠান্ডা পড়ুক আমার গোসল করতেই হয়। তো আমি তাড়াতাড়ি ও কি ঠান্ডা বাবা, গাড়ি কিনতে যেতে হবে তাড়াতাড়ি, তাই চলে যাচ্ছি। আমি গাড়িটা কিন্তু কিনছি 50% ডিসকাউন্টে, ছাড় দিছে, বেশি বিক্রি হইতেছে না তাই। গাড়িটার দাম ছিল 10 লক্ষ টাকা, তাই এখন 50% ডিসকাউন্টে 5 লক্ষ হয়ে গেছে। তো আমি 5 লক্ষ টাকা নিয়ে চলে যাব এখন। 5 লক্ষ নিয়ে নাই, 5,50,000 টাকা, 6 লক্ষ টাকা নিয়েছি। তো এখানে আমার 6 লক্ষ টাকা নিয়েছি, কারণ গাড়ির কাগজপাতিগুলো সব নিতে হবে। এই পানিটা আর একটু হলেই পড়ে যেতাম। তো যাই হোক, আমি এখন যাই, রাস্তায় গিয়ে একটু ওয়েট করতে হবে কোনো কার আসে কি, সেই জন্য লিফটটা দিতে হবে। আমার একটা সাইকেল আছে, কিন্তু ওইটা আমি বের করি না আপাতত, বের করলে ওখান থেকে কে আনবে। তো দেখি, তো একটা গাড়ি চলে আসছে। তো আমি এই ভাইয়ের গাড়িটাতে উঠা লিফটে চলে যাই। আরে তুমি কোথায় যাবা? আরে ভাই আমি যাব হচ্ছে এখানে যে এই নতুন একটা ডিসকাউন্টে গাড়ি বিক্রি করতেছে ওইখানে, ওই দোকানে। তো আচ্ছা, ওখানে অনেকেই যাইতে চাইতেছে, তো চলো তোমারও নিয়ে যাই। তো বাইরে আমি বইলা দিছি, তো ভাই আমার নিয়ে যেতেছে। তো তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু অনেকটাই চলে আসছি, আমার বাড়ি থেকে বেশি দূর না, হেঁটে আসতে গেলে অনেকটা টাইম লাগবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তো লেগেই যাবে। 1 ঘন্টা লাগবে না, আধা ঘন্টার পথ হেঁটে আসতে গেলে। কিন্তু গাড়িতে আসবো কি, গাড়িতে আসলে তোমার 5 মিনিটও লাগবে না, গাড়িতে একটু তাড়াতাড়ি আসা যায়। হেঁটে আসতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই আমি আর হেঁটে আসলাম না। হেঁটে আসতে গেলে আবার পাও ব্যথা করবে পরে। আমি কিন্তু প্রায় চলে আসছি এইখানে, তো এই সামনেই আমি চলে আসছি কিন্তু। তো এই দেখেন এখানে এই চলে আসছি। তো এই গাড়ি এখানে দাঁড় করান। তো আমি কিন্তু শোরুমে চলে আসছি। দেখেন অনেক গাড়ি আছে, সবগুলো 50% ডিসকাউন্টে। তো আমি টাকাগুলো দিয়ে আসি ব্যাংকার দোকানদারকে। তো আমি কিন্তু ওই দোকানদারকে সব ইয়ে টিয়ে বুঝাইয়া সব কাগজপাতিগুলো নিয়ে চলে আসছি।
তো আমি এখন খুব খুশি আমার পছন্দের ডিফেন্ডার কারটা কিনতে পেরে। কার কোন কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। আমার পছন্দের গাড়িটা আমি কিনে ফেলছি। তো আমি এখন বাড়ির দিকে যাব না, সোজা যাবো এখন তেল পাম্পে, কারণ এটাতে তেল ভরতে হবে। আমার কাছে এখন আপাতত 10,000 টাকা বেঁচে আছে। মানে গাড়িটা সব কিছু রেজিস্টার করতে লাগছে 5,90,000। 6 লাখ টাকা নিয়ে গেছিলাম, 10,000 টাকা রয়েছে আমার কাছে। ওটা থেকে কিছু টাকা দিয়ে এটাতে ফুল তেলটা ভরে নিব। তো এখন আমি সোজা তেল পাম্পের দিকে যাব। তেল পাম্পে যাইতে হলে বেশি টাইম লাগবে না। অনেকদিন যাই নাই তেল পাম্পে, এই দিক থেকে যাই একটু ঘুরতে ঘুরতে। নতুন গাড়ি কিনছি, আমার বন্ধুদের বলবো, আমার বন্ধুদের এই ডিফেন্ডার কারটা কারোর নাই, সবার নর্মাল গাড়ি আছে। ডিফেন্ডার কার আমার বন্ধুদের কারোর নাই, সব আমারে হাসাহাসি করতো আমাকে নিয়ে। আমি অনেক কষ্ট করে টাকা কাজ করে টাকা জমাইছি আর এই গাড়িটা কিনলাম। তো আমি এখন তেল পাম্পে চলে আসছি। আমার তেল ভরাও কিন্তু শেষ। তো আমি এখন বাড়ির দিকে যে চলে যাব। তেল ভরতে লাগছে 1000 টাকার মতো, অনেক দাম কিন্তু তেলের। তো আমি এখন চলে যাই বাড়ির দিকে। তো আজকে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তের দিকে চলে আসছি। তো আজকে ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিবেন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।